আমাদের প্রেগনেন্সি নিয়ে এত কিছু প্রবলেম আসছে, তার পেছনে কারণ হলো আমাদের কেরিয়ার থাকে, স্ট্রেস থাকে এবং আমাদের সবারই বয়স বাড়তে থাকে। পিরিয়ড টাইমে টাইমে হচ্ছে কিনা, অর্থাৎ 21 ডেজ থেকে 35 ডেজের মধ্যে তার পিরিয়ড হচ্ছে কিনা। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে এই ট্রাই করার মাধ্যমে, যে আপনারা এক মাস ট্রাই করলেন আর প্রেগনেন্ট হয়ে যাবেন এটা ভাবলে কিন্তু হবে না। নমস্কার, আমি ডক্টর পল্লব রায়, ডক্টর বাবুর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব খুবই ইন্টারেস্টিং টপিক, সে হলো প্রাকৃতিকভাবে কি করে গর্ভধারণ সম্ভব। হ্যাঁ, যখন একটা কাপল ঠিক করে যে আমরা প্রেগনেন্ট হব, তখন তারা কিভাবে ট্রাই করবে। এবার দেখুন, আমাদের এখন মডার্ন যুগে আমাদের প্রেগনেন্সি নিয়ে এত কিছু প্রবলেম আসছে, তার পেছনে কারণ হলো আমাদের কেরিয়ার থাকে, স্ট্রেস থাকে এবং আমাদের সবারই বয়স বাড়তে থাকে এবং তারপরে আমরা ঠিক করি একটা টাইমে গিয়ে যে আমরা প্রেগনেন্ট হব। তো তার ফলে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন আমরা হতে পারি। তো সেই অসুবিধাগুলোকে মাথায় রেখে আমাদেরকে প্রাকৃতিকভাবেই প্রেগনেন্ট হওয়ার জন্য চেষ্টা করা দরকার। প্রাকৃতিকভাবে প্রেগনেন্ট হওয়ার জন্য সবচেয়ে যে টাইমটা মাসের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, যে আমাদের যে ফিমেল পার্টনার তার পিরিয়ড টাইমে টাইমে হচ্ছে কিনা, অর্থাৎ 21 ডেজ থেকে 35 ডেজের মধ্যে তার পিরিয়ড হচ্ছে কিনা, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। মেল যে পার্টনার আছে তার কোনো ধরনের ধরুন এতে গ্রয়েনে কোনো সার্জারি হয়েছে কিনা বা আগে কোনো মামসের হিস্ট্রি আছে কিনা, এই সব জিনিসপত্রগুলো আমাদেরকে দেখে নিতে হবে। এবং এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা প্রাকৃতিকভাবে প্রেগনেন্সির চেষ্টা করতে পারি। সেটার জন্য যদি আমরা ধরে থাকি যে একজন মহিলার পিরিয়ড একদম টাইম টু টাইম হচ্ছে, অর্থাৎ 28 দিন ধরে চললাম, তাহলে তার ওভুলেশনের টাইম হলো যেটা পিরিয়ড হয়েছে লাস্ট পিরিয়ডের ফার্স্ট ডে থেকে, অর্থাৎ ডে 1 থেকে যদি আমরা কাউন্ট করি তাহলে ডে 14-এ গিয়ে তার ওভুলেশন হবে। তো সেই ডে থেকে 4 দিন আগে, অর্থাৎ মোটামুটি ডে 11 থেকে ডে 18, 4 দিন পরে, এর মধ্যে যদি আপনারা ট্রাই করেন তাহলে সবচেয়ে বেশি বাচ্চা আসার চান্সেস থাকে। আপনারা যতবার খুশি ট্রাই করতে পারেন, কিন্তু দুবার ট্রাইয়ের মাঝখানে যেন আপনাদের 48 আওয়ার্সের বেশি গ্যাপ না থাকে। আমরা দেখেছি স্টাডির মাধ্যমে যে শুক্রাণু মহিলার শরীরে মোটামুটি 48 থেকে 72 আওয়ার্স অবধি বেঁচে থাকতে পারে এবং ডিম্বাণু 24 আওয়ার্স অবধি বেঁচে থাকতে পারে। সুতরাং এর দুবার ট্রাইয়ের মধ্যে যেন 48 আওয়ার্সের বেশি গ্যাপ না থাকে। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে এই ট্রাই করার মাধ্যমে, যে আপনারা এক মাস ট্রাই করলেন আর প্রেগনেন্ট হয়ে যাবেন এটা ভাবলে কিন্তু হবে না। অনেক সময় হতে পারে যে আপনারা বারবার করে ট্রাই করে যাচ্ছেন, আসছে না, এটাও কিন্তু ন্যাচারাল। কারণ কি, একদম পারফেক্টলি ফার্টাইল মেল এবং পারফেক্টলি ফার্টাইল ফিমেলের মধ্যে যদি তারা ট্রাই করতে থাকে, তাদের প্রেগনেন্সি আসার সম্ভাবনা মাত্র 20 থেকে 25%। তো সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে 4 থেকে 5 মাস ট্রাই করলে হয়তোবা একবার প্রেগনেন্সি আসার চান্সেস থাকে, সেটা প্রথম মাসেও হতে পারে, লাস্ট মাসেও হতে পারে। এবং ম্যাক্সিমাম কাপেলরা কি হয়, 1 থেকে 2 মাস ট্রাই করার পরেই সাংঘাতিক ফ্রাস্ট্রেটেড হয়ে যায় যে আমাদের কেন আসছে না, আমাদের নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। সুতরাং এগুলো নিয়ে আপনারা চিন্তা করবেন না, মিনিমাম 5 থেকে 6 মাস ট্রাই করুন, তারপরে আপনারা ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিন। ডাক্তার অবশ্যই আপনাদের হেল্প করবে, বিভিন্ন ধরনের টেস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের মধ্যে কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনারা ন্যাচারালি ট্রাই করতে পারবেন, নাকি কোনো মেডিসিনের হেল্প লাগবে, নাকি আইইউআই আইভিএফ এগুলোর দরকার। আজকের মতো এইটুকুই। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য ডাক্তারবাবুর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয় তাহলে নিচে দেওয়া নাম্বারটিতে ফোন করুন। সবাই সুস্থ থাকবেন, নমস্কার।